Good morning everyone, welcome back to our new blog. তো গত ব্লগে বলেছিলাম আমরা ঘুরতে যাচ্ছি, তো আজকে সেই ফাইনালি সেই দিন এসে গেছে। একদিনের জন্যই যাচ্ছি হচ্ছে পুরুলিয়া। তো এক নাইট আজকে ওখানেই স্টে করব। ওখানে মাথা ফরেস্ট রিসর্ট বলে একটা রিসর্ট, খুব সুন্দর একটা রিসর্ট আছে, চারিদিকে পাহাড় ভিউটা আছে। তো সেইখানে আজকে আমরা স্টে করব। তো এখন 10:30 মতো বাজছে, আর 5-10 মিনিটের মধ্যে বেরিয়ে যাব। রেডি টেডি হয়ে গেছি। তো চলো, দুদিন হচ্ছে purulia trip. দেখো এই জুতোটা যে নতুন কিনেছিলাম এটাই আজকে পরে নিয়েছি, নতুন জুতো উদ্বোধন হয়ে গেছে। তো আমাদের এই ট্রিপের ফার্স্ট টোল এসে গেছে। এই ট্রিপে যেতে গিয়ে আমাদের দুটো টোল পড়বে, এটা একটা ফার্স্ট ট্রিপ মানে ফার্স্ট টোল, তারপরে আর একটা টোল পড়বে। তো এই যে আমরা এখানে চেকপোস্ট ক্রস করছি, এটা হচ্ছে ঝাড়খণ্ড থেকে এবার ওয়েস্ট বেঙ্গল বর্ডারে ঢুকে গেলাম। এখানে দাঁড়িয়ে আছি একটা রাস্তার মাঝখানে, আমার পিছনে যে আমি কিছু দেখতে পাচ্ছি না, রোদে পুরো চোখ ঢালিয়ে গেছে। পিছনে পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পুরুলিয়ার রেঞ্জ, মানে অযোধ্যা পাহাড়ের রেঞ্জ। আর এই যে সামনে যে পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দলমা। ওই দিকটা ভীষণ বৃষ্টি হচ্ছে, পুরো ঘন মেঘ হয়ে আছে। আর এই দিকটাও মেঘ আছে, বাট অল্প অল্প। লোকাল ট্রেন আসানসোল, এটা মানে টাটা থেকে না, টাটা টু আসানসোল। তো পুরুলিয়া ঢুকতে ঢুকতেই প্রচণ্ড বৃষ্টি নেমে গেল, মানে এত বৃষ্টি সামনে কিছু দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে আছে। তো যার কারণে আমরা একটু দাঁড়িয়ে নিলাম, আর বৃষ্টিটা একটু কমেছে, তার জন্য আমরা আবার রওনা দিলাম। এখানে দেখো পুকুরগুলো পুরো ভরে উঠেছে, মানে পুকুরের জল এখনই উপচে পড়বে। আর আমরা যেখানে যাচ্ছি হচ্ছে মাথা ফরেস্ট রিসর্টে, তো খুব বেশি একটা দূর না, সামনেই রিসর্টটা, যার কারণে আর বেশিক্ষণ দাঁড়ালাম না। এছাড়াও বৃষ্টিটা একটা মোটামুটি থেমে গেছিলো। আর সামনের পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে।
বাহ, কি সুন্দর লাগছে বৃষ্টির পর পাহাড়। এটা কি মেঘ ডাকছে না গুড়গুড় করে কি আওয়াজ হচ্ছে কে জানে। এটাই হচ্ছে পাখি পাহাড়টা। মেঘগুলো কিরকম পাহাড়ের উপর এসে আটকে আছে, এই যে এই যে এই যে। আর এখানটা সবুজ ধান ক্ষেত, দারুণ লাগছে দেখতে। এই যে পাখি পাহাড়টা, এই যে আমাদের এইখানটাও খুব সুন্দর, পুরো সবুজ সবুজ। ওই যে দূরে পাহাড়, সামনেই পাখি পাহাড়টা দেখা যাচ্ছে জঙ্গলের ফাঁক দিয়ে। এইখানটা একটা রিলস বানালাম। এখন আপাতত বৃষ্টি থেমে আছে, আর ওই যে দূরে পাখি পাহাড়। তবে ঝিরিঝিরি বৃষ্টি নামবে মনে হচ্ছে, মেঘ ডাকছে। কত বড় বট গাছ। আমরা রিসর্টের রাস্তায় এসে গেছি।
In 400 meters, turn left.
এই যে এই রিসর্টটা, এই রে লরি দাঁড়িয়েছে তো। শুধু তো কতগুলো ফ্রেন্ড এসে গেল তোকে welcome করতে। কাদা কাদা হয়ে গেছে।
নমস্কার স্যার, সামনে বুকিং আছে, নাম?
সুদীপ মল্লিক।
ঠিক আছে, নিয়ে এসো।
এদিক দিয়ে।
Your destination is on the left.
গেছি আমরা মাথার ফরেস্ট রিসর্টে। পিছনে এই যে রিসেপশনে আমাদের বুকিং ছিল আজকে রাতটা। তো হ্যালো, তো আজকের রাতের জন্য, মানে আজকের দিনের জন্য এটা আছে আমাদের রুম। তো চলো তোমাদের রুম ট্যুর দিয়ে দিই। এটা তো এন্ট্রেন্সে ঢুকে এইখানে হচ্ছে টিভি, টিভির এখানে হচ্ছে, এখানে কফি পাউডার আছে, তারপরে হচ্ছে দুধের পাউডার যেরকম থাকে। এখানে কফি দুটো করার জগ আছে, কেটলি আছে, ইলেকট্রিক কেটলি, গ্লাস আছে, এখানে জল আছে, বোতলগুলো কি সুন্দর। আর এখানটায় টিভি আছে, এখানটায় স্টাডি টেবিল মতো আছে, এখানটায় এই ব্যাগপত্র রেখেছি, খাবার আছে, এখানটায় হচ্ছে বসে খাওয়ার জন্য আছে, এখানটায় তো বেড আছে, বেড সাইডে টেবিল, দুই পাশে দুটো টেবিল আছে। এখানে খুব সুন্দর একটা উইন্ডো আছে, এখানেও আছে, এখানেও আছে। আর এটা হচ্ছে কাবার্ড, এটা ও বাবা লকারও আছে এর মধ্যে আবার। এখানে কে লকারে রাখার জিনিসপত্র আনবে, যাই হোক লকারও আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা খুব সুন্দর, বেশ বড় ওয়াশরুমটা। ভিতরে এখানটা হচ্ছে এই হাত ধোয়ার জায়গা, এখানে হচ্ছে টয়লেট কিটগুলো আছে সব, এখানটা সোপ আছে, এখানটা বড় একটা মিরর আছে, আর এখানটা হচ্ছে বাথ এরিয়া, বেশ বড় গিজার আছে এখানে। গিজার তো লাগবে, কেন কি বৃষ্টি সৃষ্টি হচ্ছে, গিজার লাগবে। এখানটা শ্যাম্পু, বডি সোপ সব কিছুই দেওয়া আছে। আর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এই হোটেলটা, সেটা হচ্ছে এই ব্যালকনি। ব্যালকনিটা খুব বেশি একটা বড় না, কিন্তু এই যে সামনেই পাহাড়, এই যে পাখি পাহাড়টা, এটা হচ্ছে পাখি পাহাড়, আর তার এই পাশে হচ্ছে এই যে পাহাড়টা, এই যে পাহাড়টা দেখা যাচ্ছে। আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো আছে। আর এইখানটা হচ্ছে, এইখানটা বোধহয় এদের রান্নাবাড়িটারই হয়। আর এইখানটাও কিন্তু বসার জায়গা আছে, মানে তুমি লাঞ্চ বা ডিনার এইখানে চাইলে ওরা এইখানেও ব্যবস্থা করে দেবে। জানিও দারুণ হোটেলটা। এটা হচ্ছে পুরুলিয়ার মানে সব, মানে যে কটা ভালো হোটেল আছে তার মধ্যে এই মাথা ফরেস্ট রিসর্ট একটা। আর আমার তো বেশ ভালো লেগেছে হোটেলটা, হোটেলের এই চারদিকের পরিবেশটা। আর সবচেয়ে ভালো লাগছে ব্যালকনি খুললেই সামনেই পাহাড়টা, দারুণ। সবচেয়ে ভালো হচ্ছে আজকের ওয়েদারটা, আজকের ওয়েদারটা ভীষণ ভালো আছে। আস্তে আস্তেই তো দেখলে বৃষ্টি হয়ে গেল, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও বৃষ্টি হচ্ছে না, তবে রোদটা একদমই নেই, আর গরম তো একেবারেই নেই। আজকে এসি লাগবে কি না কি জানি। আর এই বেড সাইডে দুটো লাইট দেখো, বেশ একটা মানে রাজকীয় ব্যাপার। রিশু এখানে এসে রিশুর কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ এগুলো তুলে দে। আরে এটা তো নেমে যাচ্ছে রিশু, ওঠাবো কি করে?
বাহ, বেশ বাইরেটা সুন্দর। তো চলো আমরা এখন একটু রেস্ট নিয়ে নেই, এখন লাঞ্চ করব, তারপরে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে ওরা সুইমিং পুলে নামবে। আমি দেখি নাও নামতে পারি সুইমিংয়ে, তো ওরা তো সুইমিং পুলে নামবে, তো তখন তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ, এখানে খাটে বসে বসে সামনে জানলা থেকে পাহাড় দেখা যাচ্ছে। তুই কোনোদিন এরকম রিসর্টে থেকেছিস? এই ফার্স্ট টাইম বল। এই যে বৃষ্টি নেমে গেছে, পাহাড়টা দেখা যাচ্ছে। ও, এদিকটা সুইমিং পুলের ইয়েটা আছে, সুইমিং পুলে দুটো ইয়েও আছে, টিউব আছে। এটা এগুলো কটেজ, টেন্ট কটেজ। তো আমাদের লাঞ্চ সারা হয়ে গেছে, তারপরে আমরা বেরিয়ে পড়েছি আশেপাশটা একটু ঘুরতে। এখানে হোটেলের একজন স্টাফের থেকে জানতে পারলাম এখানে একটা রাস্তা আছে কিছুটা পাহাড়ের দিকে ওঠার জন্য। তো মিস্টার মল্লিক বললো চলো ঘুরে আসি। তবে আমি বলছি বেশি দূর যাব না, কেন কি বেশি দূর যেতে গেলে এমনি আজকে মেঘলা ওয়েদার, আর তাড়াতাড়ি অন্ধকার নেমে যাবে, আর অন্ধকার নেমে গেলে এত সুন্দর লনে একটু ফটোশ্যুট করতে পারবো না, একটু ভিডিও করতে পারবো না। তো বলছি তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি চলে আসবো। হাতির পিঠে চড়বি? হাতিটার পিঠে। এদিকে এইখানটাও একটা ছোট্ট মতো পাহাড়, ওই পাহাড়ে তো তুই উঠতে পারিস। পাহাড়ে দেখ, ওই বড় পাহাড়ে তো তুই উঠতে পারবি না, এই ছোট পাহাড়ে তুই উঠতে পারিস। পাহাড়ে ওঠার যে এক্সপিরিয়েন্সটা, মানে গাড়ি করে তো উঠিস, নিজে হেঁটে হেঁটে ওঠার, সেটাই ছোট্ট পাহাড়ে হয়ে যাবে রে। ছোট্ট মতো একটা পাহাড়। আমরা এই জঙ্গলের পাহাড়ি রাস্তায় ঘুরতে বেরিয়েছি, সাথে রিশুর কটা বন্ধু বান্ধব নিয়ে। রিশু ফটো তোলাতে পরেশান, ওইদিকে ওর বাবা ভিডিও করছে, এইদিকে আমি। ও কিরকমভাবে চলবে বুঝতে পারছে না। এ আমি ওই পাথরটার, এই পাথরটার এখানে বসছি, আমাকে একটা স্লো মোশন, আমাকে একটা স্লো মোশনে ভিডিও করে দাও না, ফটো।
এই রাস্তাটা ওই পাহাড়ের উপর যায়, পাহাড়ের উপর যেতে গেলে সন্ধ্যা হয়ে যাবে, পাহাড়ের উপর যাওয়া যাবে। লাইট তো আর থাক, অসুবিধা কি আছে। বেশি ভিতরে যেও না, সাপ থাকতে পারে। এটা আবার ঢালু, দাঁড়া না, এখানটা একটু ঢালু, তো গড়িয়ে নিচে চলে যাস না। এখানটা আবার একটা ছোট বসার জায়গা আছে। এদিকটা কি আছে? এটা ডোবা মতো আছে, বৃষ্টিতে ডোবা হয়ে গেছে। তো খেজুর গাছ, কৃষু এখানটায় একটা ছোট্ট পুকুর মতো হয়ে গেছে, ওটা আবার কচুরি পানা হয়েছে। এটা শাপলা ফুল ফুটেছে, এগুলোই খাওয়া হয়। সুন্দর লাগছে শাপলা, দেখো এইটুকু জলের মধ্যে কি সুন্দর শাপলা ফুল ফুটেছে। এই যে এইখানে ছোট ছোট ওই জলের ধারা নেমে আসে পাহাড় থেকে, যখন খুব বৃষ্টি টিষ্টি হয় তখন এইখান থেকে এই যে ড্রেন সিস্টেম করা আছে, এখান থেকে পুরো জলের ধারা এখানে এইখানে এই যেখান দিয়ে যায়। এখানে পুরো গাছের পাতার আওয়াজ হচ্ছে, হাওয়া দিচ্ছে আর গাছের পাতার আওয়াজ হচ্ছে। ওখানে কি করছে এটা? বাবা, এটা কি ডাউন রে নিচে? এই ওই নিচে যাব না। হালকা ঝর্ণার আওয়াজ, দেখো জলের আওয়াজ না একটা,
হুম।
একটা জলের একটা ঝর্ণার আওয়াজ পাওয়া গেছে। জল যাচ্ছে, হ্যাঁ ওই পাহাড়ের জলগুলোই নামছে।
কিন্তু সেটা কত দূর। এই যে জল আসছে, এই যে এখান থেকে জল আসছে, এই যে যাচ্ছে জল। আমি আর ওইদিকে যাব না, আমার জুতোটা পুরো কাদা কাদা হয়ে যাবে। এই যে এইখান থেকে জলটা বয়ে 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 এসে এই যে এইখান দিয়ে যাচ্ছে, যেরকম একটু আগে দেখাচ্ছিলাম এরকমভাবে জলগুলো যাচ্ছে। আর যেও না, এইখানটা খুব অবস্থা খারাপ। আমার নতুন জুতোটা পুরো যাবে কাদা কাদা হয়ে। কিছু যাবি ওই পারে? আমার নতুন জুতোটা পুরো বারোটা হয়ে যাবে। এইখানটা ভালো জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, বাইরে এত ঘন জঙ্গল কি দেখা যাচ্ছে না। এই যে এখান দিয়ে জলটা যাচ্ছে।
বলো না।
এক মিনিট চুপ করে তোমাদের এই পুরো জঙ্গলের আর ঝর্ণার আওয়াজটা শোনাচ্ছি। তো হেঁটে আসা আমাদের হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি চা। তো চা টা খেয়ে রেডি হয়ে নিয়েছি। এবার যাব হচ্ছে ওই লনটাতে, যে লনটা দেখছিলাম সেই মানে হোটেলে যে লনটা, সেই লনটায়। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড়ের দৃশ্য উপভোগ করছি আর সাথে চা খাচ্ছি, এর মজাই কিন্তু আলাদা। চাটা এই জায়গাটায় বসে খেলে বেশ মজা হতো। চাটা এই জায়গাটা বসে খেলে, এই যে চাপা ফুল পেয়েছি।
আমি এইখানটায় বসে বসে কানে ফুল গুঁজে কত রিলস বানাচ্ছি ইউটিউবে, ইনস্টাগ্রামে। আর এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই যে পিছনে পাহাড়টা, এখনও অন্ধকার হয়নি, এখন 5টা বাজে। যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তো একটু মেঘলা করে আছে। আর মিস্টার মল্লিক কোথায় এদিক ওদিক কোথায় ঘুরে বেড়াচ্ছে, একটু আগে এইখানে ছিল। আর রিশু রুমে এখন রেস্ট নিচ্ছে আর ল্যাপটপ ঘাঁটছে। ওর ল্যাপটপ না, ট্যাব এনেছে, ট্যাবে সিনেমা দেখছে হয়তো। তো কিছুক্ষণ পর মানে একটু সন্ধ্যা হলে সুইমিংয়ে নামবে। এখানে 8টা অবধি সুইমিং থাকে, তো তখন ওরা সুইমিংয়ে নামবে, আমি আর নামবো না। কোথায় গেছিলে? আমাকে ওই সুইমিং পুলের ওইখানটা কয়েকটা ফটো তুলে দাও না, অন্ধকার হয়ে যাবে এরপর। রাত্রির ভিউটাও খুব সুন্দর লাগছে। কোথায়? ওই যে ওই জায়গাটা আলো জ্বলছে, ওই জায়গাটা বসে খাওয়া যাবে। ফিঙ্গার ফিশ অ্যান্ড চিপস ছিল না, ফিশ ফিঙ্গার এসে গেছে। নে আয় রিশু, বসে যা। এটা কি দিয়েছে? মিউনিস। মিউনিসটা মিউনিস লাগছে না, মনে হচ্ছে যেন মিষ্টি দই, মিষ্টি দই মনে হচ্ছে, মিষ্টি। তো লাইম সোডাটা আমাকে একটু টেস্ট করতে দে না, নিয়ে না, লাইম সোডাটা একটু নিয়ে আয় না রে। দেখতে বেশ ভালোই, আর একটা ছাতাও দিয়েছে।
বিছানায় ফেলিস না, ভালো করে ধর। ওখানে গিয়ে বসে বসে খা, বিছানায় ফেললে ব্যাস রাতে পিঁপড়ে এসে যাবে। কিছু রাখিস না, ওইখানটায় গিয়ে খা।
ডিনার করার পর আমরা এখন হাঁটতে বেরিয়েছি বাইরেটা, আর বাইরেটা তো ঘুটঘুটে অন্ধকার। যখন এই বিকেলবেলা বেরিয়েছিলাম তখন তো দেখলেই এখানে সেরকম কিছুই নেই, চারোদিকে অন্ধকার আর অন্ধকার, আর সামনেই পাহাড়।
দরজা বন্ধ, কোথায় খোলা দিচ্ছে?
তো মানে কোনো দোকানপাট কিছুই নেই, আর গ্রামটা একটু দূরের দিকে।
এপাশ দিয়ে যাওয়া যায়?
তো আর মিস্টার মল্লিক তার মধ্যে আমাকে ভয় দেখাচ্ছিলো, তুমি চুল খুলে আছো তো তোমাকে আরও বেশি করে ভূতে ধরবে। তো সেটার জন্য আমি আরও বেশি মানে একটু ডিস্টার্ব ফিল করছিলাম, ভয় তো মানে অল্প অল্প পারছিলামই। তো বলছিলাম যে আর ঘুরতে হবে না বাইরে, এবার হোটেলে চলো। আর দেখো বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, ঘুটঘুটে অন্ধকার চারদিক। দিনের বেলা লনটা তো ভালো লাগেই, রাত্রিবেলাও কিন্তু লনটা দেখো কি সুন্দর লাগছে, চারোদিকে ডিমে মানে ডিম ডিম করে আলো জ্বলছে, একটা আলো আঁধারির অন্ধকারের একটা ব্যাপার। এই সব পরিবেশে কিন্তু ভূতের গল্প বেশ জমে যায়, মানে এই লনে বসে সবাই মিলে যদি একসাথে ভূতের গল্প করা যায় তো ভয় না পেয়ে কেউ যাবেই না, ভয় অবশ্যই পাবে সে।
কোন কোথায়?
আর বেশ ভালো লাগছে ঘুরতে। এখানে আমাদের ডিনার এসে গেছে, এখানে হচ্ছে স্যালাড আছে, এখানে সব উপরে উপরে নাম লিখে দিয়েছে। এটা ডাল তড়কা আছে, এটা হচ্ছে স্টিম রাইস আছে, এটা তাওয়া রুটি, এটা হচ্ছে রাগান জুস, মাটন রাগান জুস। আর এটা কি, এটা আমার একটা স্যুপ, এটা মনে হচ্ছে চিকেন স্যুপটা, clear soup, not veg. আর এটা কি, এটা কুলচা, কি লেখা কুলচা। তো এগুলো খুলছি না, খুললে ঠান্ডা হয়ে যাবে। এখন স্যুপটা শুধু খুলবো, স্যুপটা হচ্ছে রিশু আর আমি ফার্স্টে খেয়ে নেব, স্যুপটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো এই যে স্যুপটা। তো চলো আজকে সারাদিন বেশ ভালোই কাটলো দিনটা। সেই অনেক সকাল থেকে ব্লগটা শুরু করেছি, এখন বেজে গেছে ওই 10টা 15 মতো বেজেছে। তো আজকে তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়বো, কালকে সকালে একটু মানে ভোর ভোর ওঠার ইচ্ছা আছে, দেখি একটু মর্নিং ওয়াকে যেতে পারি কিনা পাহাড়ের ওইদিকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমাদের এই পুরুলিয়া ট্রিপটা কীরকম লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night, sweet dreams.
এটা অন্ধকার। এই জায়গাটা বললে আমাদের ডিনার দিয়ে দিত, বাট আমরা রুমেই নিয়ে নিয়েছি। এখন কেউ বাইরে নেই, অন্ধকার, কিচ্ছু বোঝা যাচ্ছে না।